নমস্কার, কেমন আছো তোমরা? I hope কি সবাই খুব ভালো আছো, আর আমি একদম বিন্দাস আছি। আজকে কিন্তু চলে এসেছি গোবরডাঙ্গাতে সৃজন বিরিয়ানি পেটে সয়। এখানে আনলিমিটেড বিরিয়ানি পেয়ে যাবে। কাকু, কত টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছ তোমরা? মাত্র একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি পেয়ে যাবে। তো যাই হোক, ওই হচ্ছে দেখতে পাচ্ছি পিছনে টাউন হল, আর টাউন হল থেকে এইদিকে রিলায়েন্স ডিজিটাল দিক যেতে ঠিক বাহাতে পড়ে কিন্তু সৃজন বিরিয়ানি পেটে সয়, যেখানে একশো টাকায় তোমরা আনলিমিটেড বিরিয়ানি পেয়ে যাবে। তো চলো, একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি তো শুনলাম, বাট এবার আমরা খাওয়া দাওয়া করে আজকে তোমাদেরকে বলবো সত্যি একশো টাকায় আনলিমিটেড কিনা। সো এ গাইস, তোমরা দেখছো vlogger Aviraj আর আমিও বিরাজ। আজকের ভিডিওটা বিরিয়ানি খেতে খেতে শুরু করছি। তো চলো নতুন ভিডিওটা শুরু করা যাক।
আমার নাম সঞ্জয় সাহা।
কেমন আছো?
এই ভালো আছি, তোমরা ভালো আছো তো?
একদম, আমরা যদি ভালো না থাকতাম তাহলে তোমার এখানে আসতে পারতাম পেটে সয় আনলিমিটেড বিরিয়ানি খেতে।
সেটাই, একদম।
আচ্ছা, তারপরে বলো এই দোকানটা কতদিন করেছো?
এই তিন মাস সাড়ে তিন মাসের মতো হলো।
আনলিমিটেডের ব্যাপারটা একটু ভালো করে খুলে বললে ভালো হয়।
আনলিমিটেড একশো টাকায় চিকেন বিরিয়ানি, শুধু রাইসটাই পরে রিপিট হয়, আলু নয়। আলু যদি পরে নেয় আলুর জন্য পে করতে হবে পাঁচ টাকা।
আচ্ছা, এই যে দাদা তুমি আনলিমিটেড দিচ্ছ, চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি?
সব কিছুতেই আনলিমিটেড আছে।
আর তার সাথে কি পাওয়া যাবে চিকেন বিরিয়ানির সাথে?
চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন, আলু, স্যালাড। হলো
তো আলুর পিসটা দেখো, এটা হচ্ছে একটা মাটনের পিস।
এই হলো মাটন একশো দশ গ্রাম।
কত গ্রামের আছে? একশো দশ গ্রামের মাটনের পিস।
হ্যাঁ, কোনো বাতিলিং নয়, কোনো বাতিলিং নয়, যেটা ন্যায্য সেটাই।
আচ্ছা, চিকেনের পিসটা একটু দেখো, দেখো গাইস চিকেনের পিসটা দেখো, একশো গ্রামের পিস, একশো দশ গ্রামের পিস।
এই চিকেন একশো দশ গ্রাম, একশো দশ গ্রাম একদম সব। এই আলু, এ হলো আলুর সাইজ।
একটা আলুর সাইজটা দেখো, এই হচ্ছে আলুর সাইজ, পুরো আলুটা ঠিক এরকম। আর ডিম।
হ্যাঁ, আর এ হলো রাইস। না, আমাদের ডিম যায় না, এ হলো রাইস।
তো যাই হোক, বিরিয়ানিটা তো দেখতে খুব সুন্দর লাগলো। এবার চলো খাওয়া দাওয়া করবো আমরা। যাই হোক, আমাদের কাছে কিন্তু চলে এসেছে সৃজন বিরিয়ানি, সেই পেটে সয় বিরিয়ানি। সত্যি পেটে সয় কিনা, কিন্তু কথাটা কিন্তু ইউনিক, পেটে সয়। তো পেটে দেখতে পাচ্ছ এরকম ঝুরঝুরে ঝুরঝুরে রাইস, যে খুব ড্রাই না, অয়েলি রাইস আছে, এরকম ঝুরঝুরে রাইসের কোয়ান্টিটিটা দেখো, এরকম এতটা রাইস দিয়েছে, সাথে এরকম দুটো তিনটে স্যালাড, একটা পেঁয়াজ, আর ঠিক এরকম সাইজের একটা আলু। বস, লেগ পিসের কথা সেরকম কিছু বলার নেই, একদম একশো দশ গ্রামের লেগ পিস। তো চলো, আর এখানে নিয়েছি হচ্ছে চিকেন চাপ। হ্যাঁ গাইস, রস টপ টপ করছে, দেখতে পাচ্ছ একদম চিকেন চাপ, চিকেন চাপ যেটা নিয়েছি তার জুসটা দেখো একদম টপ টপ করে পড়ছে, গ্রেভিটা আর গ্রেভি আর এরকম একটা চিকেন চাপ পেয়ে যাচ্ছ পঞ্চাশ টাকাতে। তো চিন্তা কি, চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করি। আর প্রথমে চিকেন চাপ যেটা, প্রথমে একটু নর্মাল রাইসটা খাবো, কীরকম টেস্ট সেটা তোমাদেরকে বলবো।
হালকা যেটা বিরিয়ানির যে স্মেলটা সেটা পাওয়া যাচ্ছে, আর একটু নুন কম রাইসটাতে, আর খুব যে অয়েলি সেটা না, হালকা ড্রাই অয়েলি অয়েলি ইয়ে আছে একটু। আর আলুটা দিয়ে এবার টেস্ট করে দেখ, আলুটা কিন্তু সফট না, আলুটা একদম, আলুটা দেখা যাক, আলুটা কিন্তু সফট না, আলুটা কিন্তু খুব শক্ত। আলুটা ভাঙতে খুব যুদ্ধ করতে হবে তোমাদেরকে। আর চিকেনের পিসটা তোমাদেরকে দেখাই, খুব একটা হার্ডি না, হালকা হার্ডি, খুব হার্ডি না, তাও সফট আছে, বাট আলুটা প্রচণ্ড হার্ডি। চলো সব কিছুকে দিয়ে একটা মিক্স বাইট দিই। অসাধারণ, আমি তো হারিয়ে গেলাম। চিকেনটা দেখি সফট কিনা। ভাই সাহেব চিকেনটা কিন্তু সেই সফট, দেখো সেই, হুম হুম ভালো। আমি আগে এখানে এসে খাওয়া দাওয়া করেছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যাই হোক, বিরিয়ানি খেয়ে হয়ে গেছে, প্রচুর কষ্ট, তাই সময় আর করবো না কিন্তু নষ্ট। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, চ্যানেল নতুন থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করোনি অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ডেসক্রিপশনে থাকবে। ফেসবুক পেজটা হচ্ছে Raj Vlog, যেখানে বড় ভিডিওগুলো আপলোড হবে। আর তোমাদের দাদার দোকানের লোকেশনটা বলে রাখি, ঠিক টাউন হল, টাউন হল থেকে এগিয়ে আসবে গল্পকুটির ক্যাফের ঠিক পাশে। এর আগে যারা যারা খাওয়া দাওয়া করেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে। ততদিনের জন্য হাসতে থাকো, বাঁচতে থাকো, আর পেট ভরে খেতে থাকো বস।